জয় সিয়ারাম কন্যা রাশির আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সাথে জন্ম জন্মান্তরের শত্রু লুকিয়ে আছে। বাগেশ্বর বাবার পত্রিকায় তার নাম উঠে এসেছে। যখন তুমি এই শত্রুর নাম শুনবে, তোমার হৃৎপিণ্ড থেমে যেতে পারে। কারণ বন্ধু, যাকে তুমি নিজের থেকেও বেশি বিশ্বাস করেছিলে, তিনিই তোমার প্রাণ নিতে চাইছে। গত অনেক বছর ধরে তোমার ঘরের মাল লক্ষ্মী, অর্থ সম্পদ এই শত্রু তার ভয়ঙ্কর তন্ত্রমন্ত্র দিয়ে আটকে রেখেছে। আজকের ভিডিওতে আমি তোমাদের সেই জন্ম জন্মান্তরের শত্রুর নাম বলবো। আমার প্রিয় বন্ধুরা, তোমরা খুবই সরল, কিন্তু আজকের এই ভিডিওটা একদম একা বসে দেখো, কারণ যখন তুমি নাম শুনবে তখন তোমারও মাথা ঘুরে যাবে। বন্ধুরা, নতুন বছর মাত্র কয়েকদিন দূরে, আর এই শত্রু পুরো বছর তোমাকে ধ্বংস করার জন্য অনেক কৌশল অবলম্বন করেছে। তুমি অনেক কিছু ভাবেছিলে, এই বছর ভালো টাকা আয় করব, ঋণ থেকে বের হব, বাড়িতে সুখ শান্তি থাকবে, কিন্তু তোমার সব আশা আকাঙ্ক্ষায় এই শত্রু জল ঢেলে দিয়েছে। তুমি এত পরিশ্রম করেছ, কিন্তু কি হলো? কিছুই হয়নি। যা ছিল সেটাও চলে গেছে। দিনে দিনে কাঁদতেই হয়েছে, হচ্ছে। তোমার ঋণ আরও বাড়ছে, পরিবারের বড় বড় সমস্যা আসছে, কখনো রোগ, কখনো ঝগড়া, কখনো কারো মৃত্যু, আবার কখনো বন্ধুদের কারণে মনের 10 রকম চাপ, রাতেও ঘুম আসছে না। তুমি জানো কেন এসব হয়েছে? কারণ এই সাত জন্মের শত্রু তোমার পুরো পরিবারকে চারদিকে ধ্বংস করে ফেলেছে বন্ধুরা। আর তুমি যদি এখনও বুঝো না, এই গদ্দারের নাম এখনও না জানো, এখনও যদি দূরত্ব করো না, তাহলে আমার প্রিয় বন্ধুরা, আসন্ন নতুন বছরে তোমার আরও বেশি ক্ষতি হবে, এটা আরও বেশি আপনাকে বিরক্ত করবে। তাই হাত জোর করে বিনীত অনুরোধ করছি যে আজকের এই ভিডিওতে আমি যেই কঠিন তথ্যগুলো বলবো সেগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আর সময় বেশি বাকি নেই। কারণ এই শত্রু অনেক বছর ধরেই আপনার সমস্ত পরিশ্রমকে নষ্ট করে আসছে। বন্ধুরা, এমনকি আপনার বাড়ির ছোট ছোট বাচ্চাদেরকেও এরা ছাড়েনি। তাদের হাসি, তাদের আনন্দকেও তারা তন্ত্রমন্ত্র দিয়ে বেঁধে ফেলেছে। আপনি একটু পরিশ্রম করেন, সেটাও বৃথা চলে যায়। আপনি জীবনে যত বড় চেষ্টা করেন একটু টাকা জমানোর জন্য, টাকা কামানোর বা একটু সুখের জন্য কিছু করার সুযোগও সে দেয় না। কারণ বন্ধু, এই শত্রু 24 ঘন্টা তোমার ওপর নজর রাখে, সব সময় মধুমাছির মতো তোমার চারপাশে ঘুরে ফিরে থাকে। তুমি কখন ওঠো, কখন ঘুমাও, কখন জাগো, কি খাও কি খাও না, কার সাথে কথা বলো, এই সব কিছু তার জানা থাকে তোমার ব্যাপারে। তুমি কার থেকে ভয় পাও, কার সাথে থাকলে সুখ পাও, কি খেতে ভালোবাসো, কি খেতে পছন্দ করো না, ছোট ছোট সব কথা তার সব জানা থাকে। এটাই এবং ঠিক এই জিনিসটাই কাজে লাগায়। তুমি ভবিষ্যতে কি করতে চাও, তোমার টাকা কোথা থেকে আসতে পারে, সব তথ্য রাখে। আর বন্ধুরা, তোমরা তোমাদের সব গোপন কথাও এর কাছে বলছো, তাই এই গদ্দার তোমাকে বারবার কষ্ট দেবে। কিন্তু আজ বন্ধুরা, যদি তুমি এই ভিডিওটা পুরো দেখো, কারণ আজকের ভিডিওতে আমি এই শত্রু, এই গদ্দারের সব রাজ তোমার সামনে খুলে দেখাবো। কারণ বাগেশ্বর বাবাই যেসব কথা বলেছে সব তোমার সামনে আসবে।
আমি নিজেই তোমাদের সব তথ্য দিচ্ছি, কারণ বন্ধু, যা গেছে সেটা গেল, যেভাবেই গেছে ভুলে যেতে হবে, কিন্তু আগের ভুলগুলো আর করা যাবে না, কারণ নতুন বছর আসছে। আর এই নতুন বছরের শুরুতেই মা লক্ষ্মী আপনার ওপর দয়া করছেন, কারণ মঙ্গল শক্তিশালী আর শনি, যেটা গত কয়েক বছর ধরে আপনাকে সব কিছু থেকে বঞ্চিত করছিল, পরীক্ষা নিচ্ছিল, এখন শনি শুরু থেকে আপনার জন্য নতুন নতুন সুযোগ তৈরি করছে। যে রাহু আপনাকে সবসময় নিচে ঠেলে দিত, সেই রাহু এখন আপনার জন্য সিঁড়ি তৈরি করছে। তো বন্ধু, এই পুরো বছর আপনি অনেক ধন সম্পদ উপার্জন করতে পারবে। হ্যাঁ, নিজের জীবনকে একটা নতুন উচ্চতায় নিয়ে যেতে পারো। এই বছর বন্ধুদের তুমি যা করবে নিঃসন্দেহে তার পরবর্তী 7 প্রজন্মের জীবন গড়ে দেবে। কিন্তু সেটা তখনই হবে যখন তুমি তোমার সেই লুকানো বিশ্বাসঘাতক থেকে মুক্তি পাবে। না হলে এই বিশ্বাসঘাতক এই বছরও তোমার প্রতিটি সুখকে শোকের ছায়ায় বদলে দেবে, প্রতিটি আসন্ন সুযোগকে তোমার কাছ থেকে দূরে সরিয়ে দেবে, নিজের মন খারাপ ছড়াবে, নিজের কালো নজর দিবে। তাই আমার প্রিয় বন্ধুদের কাছে হাত জোর করে অনুরোধ, আজকের এই ভিডিওটা পুরোটা দেখো আর এখনই লাইক দাও। দেখো, তোমাদের জন্যই আজ এই ভিডিওটা পুরোটা।
দেখো, আমি তোমার জীবনে আসা দুঃখগুলো নিয়ে চিন্তা করি। তুমি যতটা পরিশ্রম করছো, তোমরা যারা রাত দিন পরিবারকে সুখী করার জন্য ঘাম ঝরাও, তবুও কোনো পরিবর্তন হচ্ছে না। যেখানে আছো সেখানেই থেকো, আর উল্টো দিকে তোমরা কাদায় ঢুকে পড়ছ। মন শান্ত না, মাথায় চাপ, পকেটে টাকা নেই, ঋণদাতারা প্রতিদিন বিরক্ত পড়ছে, লোনের কিস্তি দিতে দিতে শেষ হয়ে যাচ্ছ, পরিবার চালানোর প্রয়োজন মেটাতে পারছ না। বাড়িতে গেলে সবাই খাবারের জন্য ছুটে আসে, বাইরে গেলেও সবাই খাবারের জন্য ছুটে বেড়ায়। তোমার জীবন পুরোপুরি যন্ত্রণা হয়ে যাচ্ছে। কিন্তু আমার প্রিয় বন্ধুরা, আমি গ্যারেন্টি দিচ্ছি, আজকের ভিডিওটার পর তোমাদের জীবনে নতুন একটা শুরু হবে। কারণ বন্ধুরা, চারিদিকে সবাই চিন্তিত, কিন্তু আমরা এক এক করে সব সমস্যার সমাধান করছি। শুধু তোমাদের আমার সঙ্গে কিছুদিন থাকতে হবে। আজ শত্রুদের নিয়ে কথা বলছি, কারণ মূল সমস্যা এখানেই আটকে আছে। বন্ধুরা, সেটা ভাগ্য হোক, নশ্বরতা হোক, তোমাদের গ্রহ পরিবর্তন হোক, নবগ্রহ হোক বা মহাবিশ্বের শক্তি হোক, দেবদেবতারা, হ্যাঁ, কুল দেবতা, কুল দেবী, পূর্বপুরুষরা, এরা সবাই তখনই সাহায্য করবে যখন তুমি তোমার শত্রুদের থেকে মুক্তি পাবে, যখন তোমার শত্রুর কোনো চক্রান্ত তোমার ওপর কাজ করবে না। তোমারও একটু ভুল আছে, হ্যাঁ, তোমারও কিছু ভুল আছে। বন্ধুরা, তুমি প্রতিবারই লোকেদের ওপর ভরসা করছো, ছোটখাটো কথা সবাইকে জানাচ্ছ, তুমি কি খাচ্ছ কি খাচ্ছ সবাই জানতে পারছে, তোমার শত্রুদেরই খবর দিচ্ছ।
যে বন্ধু মনে করছো সে তোমার বন্ধু নয়, হয়ে আসছে। সে তো সব সময় তোমার থেকে ঈর্ষা করে এসেছে। সে সব সময় তোমার থেকে সামনে এগোতে চায়, তোমাকে নিচে নামাতে চায়, আর তুমি তাকে নিজের মনে করো। তোমার মনে হয় সে আমাকে ভালোবাসে, সে আমার সাথে থাকবে। একদমই থাকবে না। কেউ তোমার সাথে থাকবে না, কেউই না। তোমাকে উন্নতি করতে দেখতেই চায়। যদি কেউ দেখতে চায় তাহলে সেটা হবে তোমার মা বা বাবা বা তোমার পরিবারের কেউ, তোমার স্ত্রী, তোমার স্বামী, তোমার সন্তান, আদের ছাড়া আর কেউ নয়। সবাই প্রথমে নিজের পেট ভরাতে চায়, এটা তোমাকে বুঝতে হবে। যদি সামনে কেউ, যে মানুষটির পেট খালি আর আপনার পেট ভর্তি, সে আপনার প্রতি জেল্লা করবে, কারণ আপনার থালায় একটার পর একটা সুস্বাদু খাবার, তো কেন সে জেল্লা করবে না? তার পেটে তো আগুন জ্বলছে। আপনার থালা দেখে ভাববে, অরে তার কাছে তো এত কিছু আছে, আমার কাছে তো কিছুই নেই, আমার পেট তো খালি, আমি তো ভুখিরে কাতরাচ্ছি। তাই সামনে থাকা মানুষটা অবশ্যই জেল্লা করবে। আর এই জেল্লার মনোভাবই তাকে বাধ্য করে ভুল কাজ করতে। আর অনেক কিছু আছে, অনেক বন্ধু, সত্যি ঘটনা দিক দিক সব বলবো আজ। সেই শত্রুর কাঁচা চিঠি তোমাদের সামনে খুলে বলবো, কিন্তু তার আগে ভিডিওটা লাইক করে দাও আমার প্রিয় বন্ধুরা। এত পরিশ্রম কার জন্য করি? আমি শুধুই তোমাদের জন্য। আর তোমরাই যখন ভিডিও লাইক করো না, তখন আমার খুব কষ্ট লাগে, খুব রেগে যাই আমি। ভাবি আমি তোমাদের জন্য এত পরিশ্রম করছি আর তোমরা ভিডিওটা লাইক করো না। কিন্তু জানি আজকে তুমি এই ভিডিওটা লাইক করবে অবশ্যই। আর কমেন্টে বলো আমি যা যা বলেছি সেটা তোমার সাথে কি ঘটছে। যদি কিছু কিছু ঘটে থাকে তাহলে কমেন্টে জানাও আমাকে। আমি তোমাদের প্রত্যেক সমস্যা, প্রত্যেক ঝামেলা বন্ধুরা আমি মূলে থেকে মুছে ফেলব। বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকো আর কমেন্টে অবশ্যই জানাও। আর যারা কেউ তিনবার কমেন্টে লিখবে জয় বজরং বলি, জয় বজরং বলি, জয় বজরং বলি, তার পরের 24 ঘন্টার মধ্যে একদম বড় সুখবর পাবেন, গ্যারেন্টি। হনুমানজি তোমাদের ঝোলি ভর্তি করবেন, কারণ এই সময় বজরং বলির প্রচুর করুণা বর্ষিত হবে। মঙ্গল গ্রহ শক্তিশালী, আর মঙ্গল যার শক্তিশালী তার ওপর মঙ্গল কর। হনুমানজির করুণা তো নিশ্চিতই বর্ষিত হবে। বন্ধুরা, এখন আমি এগিয়ে যাচ্ছি সেই কাপুরুষ, সেই শত্রুর দিকে যার নাম বাবাজির লিস্টে আছে। বন্ধুরা, আমার সাথে মনোযোগ দিয়ে সব কথা শুনবেন। বন্ধুদের পত্রিকায় সবচেয়ে বড় কথা হলো, তোমাদের জীবন ধ্বংস হওয়ার পিছনে তোমরা যেই দুঃখ ভোগ করছো, চাই সেটা টাকা পয়সার সম্পর্কিত হোক, পরিবার সম্পর্কিত হোক বা শরীরের সম্পর্কিত, এই সব দুঃখের পিছনে কারণ হল তোমাদের নিজের কেউ কেউ যারা লুকিয়ে তোমাদের শত্রু হয়ে আছে, কিন্তু মুখে তোমাদের নিজেরই মতো আচরণ করে। পত্রিকায় যে তালিকা আছে তাতে ঠিক এটা লেখা আছে, আর সেই শত্রুর নামও এসেছে, যিনি আজকের নয়, গত কয়েক বছর ধরে সবাই তোমার থেকে দূরে সরে যাচ্ছে।
সবাই তোমার মুখে হাসি দেখে ফেলে, তারা তোমার থালায় সাজানো খাবার দেখে বুঝে ফেলে, তোমার বাড়ির খুশির খবর দেখে, কিন্তু তারা জানে না এখানে পৌঁছানোর জন্য তুমি কত লড়াই করেছ, তুমি কত কিছু সহ্য করেছ, তবেই তোমার জীবনে ছোট ছোট খুশিগুলো তুমি উপভোগ করছো। কিন্তু মানুষদের সেটা ভালো লাগছে না। আজ থেকে আমি তোমাকে শুধু একটাই কথা বলবো। আগামী বছরটা তুমি একটাই মন্ত্র মনে রাখবা, আর সেটা হলো শুধু এবং শুধুমাত্র আমি আর আমি। আমার কিছু নির্বাচিত নিজের মানুষ আছে, আর তার বাইরে আর কেউ না। যদি তুমি এই মন্ত্রটা তোমার জীবনে কয়েক মাস ধরে গ্রহণ করো, তো বিশ্বাস করো, তোমার জীবন এগোতে কেউ থামাতে পারবে না। তুমি এমন একজন মানুষ যে সবার জন্য ভালোভাবে চিন্তা করে, সবার জন্য কিছু না কিছু করতে চায়। কিন্তু একটা কথা মাথায় রেখো, যারা পেট ভরে গেছে তাদের জন্য ভালো করে তুমি নিজে ভিতর থেকে ফাঁকা হয়ে গেছো। যখন তোমার দরকার পড়ল, তখন তোমার চারপাশে কেউ ছিল না, বন্ধুদের কেউ ছিল না। আজ তোমার দরকার ছিল, তুমি ক্ষুধার্ত মরলে, কিন্তু কেউ তোমার জন্য এক টুকরো খাবারও দেয়নি। জিজ্ঞেস করলাম, কিন্তু তুমি তো আগে থেকেই সবাইকে খাওয়াতে নিয়ে যাও, কেন এমন করছো? বললাম, আগে নিজের ভালা করো আর নিজের কিছু কাছের মানুষদের ভালা করো। বাকিদের ব্যাপারে চিন্তা করো না, তাতে কোনো কিছু যায় আসে না। মানুষেরও তো জীবন আছে, তারা তো নিজেরাই সামলাবে। এখন তোমার নিজের খেয়াল রাখতে হবে, নিজের পেট ভর্তি করতে হবে, নিজের বাবা মা, নিজের পরিবার, নিজের সন্তান, নিজের স্ত্রী এর পেট ভর্তি করতে হবে, আর কারো জন্য নয়। শুধু এইটা রপ্তানি করতে হবে সারা জীবন। একটু মন শক্ত করো, কারণ তোমার মন খুব নরম। কেউ আসুক বা যাক, মিথ্যা কুমিরের চোখের জল আপনার সামনে ঝরিয়ে দেয় বা দুঃখের কথা বলে, আপনি তার কথায় পড়ে যান। আপনার হৃদয় খুব নরম হয়ে যায়, আর তখন আপনি কি করেন? তার সাহায্য করতে শুরু করেন। আপনি ভাবেন, ও বেচারা কত দুঃখে আছে, কত সাহায্য করছে। বন্ধুরা, এরপর আপনি নিজের পেটের ক্ষুধা পর্যন্ত ভুলে যান এবং সেই ব্যক্তির জীবন ভালো করার চেষ্টা করেন। যদি আপনার কাছে মাত্র 1000 টাকা থাকে, তবুও আপনি সেই 1000 টাকা তাকে দিয়ে দেবেন, আর আপনার পরিবার ভুগবে, আপনি নিজেই ক্ষুধার্ত থাকবেন। কিন্তু এখন আর এটা চলবে না। নিজের হৃদয়কে শক্ত করো বন্ধুরা। এখন পরের কথায় আসছি। দেখো, সব সময়ের মতোই আমি শুধু এটুকুই বলবো যে এই আসন্ন নতুন বছরে তোমাকে কারো ওপর বিশ্বাস করতে হবে না, কারণ মানুষ চায় না তুমি জীবনে এগিয়ে যাও। তোমার মনে হয় তোমার চারপাশে কিছু নিজেরই আছে, কিছু রক্তের সম্পর্কও আছে, তারা চায় তুমি এগিয়ে যাও, কিন্তু চায় না, কেউ চায় না ভাই, কেউ চায় না, ভাই হোক বা বোন হোক, কেউ চায় না। সবাই তোমার থেকে কিছু না কিছু পেতে চায়। তোমার যখন তাদের উপযুক্ত থাকবে না, যখন তোমার কাছে থাকবে না, যখন তোমার কাছে টাকা থাকবে না, আর তুমি তাদের কাজে আর না আসবে, তখন তারা তোমার থেকেও দূরে সরে যাবে। যারা আজকে প্রতিদিন তোমার সঙ্গে দেখা করে, তোমার খবর নেয়, তোমার কাছে কিছু থাকবে না, তারা বছরের পর বছর তোমার সঙ্গে দেখা করবে না। রক্তের সম্পর্কই হোক না কেন, তারা সরাসরি তোমার সঙ্গে কথা বলবে না, কারণ তোমার কাছে টাকা বা সম্পদ থাকবে না।
কিন্তু যদি এখন তোমার কাছে টাকা পয়সা থাকে, তাহলে সবাই তোমার কাছে আসবে, তোমার খবর নেবে। তাই আমি বলছি, শুধু নিজের খেয়াল রেখো, আর কারো কথায় আসো না, কারণ আজকাল বন্ধুত্বের সময়টা খুব কম। এমন যে সবাই আপনাকে বিভ্রান্ত করবে, আপনার লক্ষ্য থেকে সবাই আপনাকে দূরে সরিয়ে দেবে। অনেক সুযোগ আসবে। মা লক্ষ্মী এই সময় খুব খুশি আছেন। যখন মা লক্ষ্মী খুশি হন তখন সব ঠিকঠাক হয়। তাই বন্ধুরা, সুযোগগুলো নিজের কাছে চলে আসবে টাকা পয়সার জন্য। কিন্তু সেই সুযোগগুলো আপনি তখনই পাবেন যখন কারো সঙ্গে আপনার কোনো লেনাদেনা থাকবে না। কারো কথায় বিশ্বাস করবেন না বন্ধুরা, কারো ওপর বিশ্বাস করবেন না। মানুষ আপনাকে ভুল পথে নিয়ে যাবে, নিজেরাই হোক বা অন্য কেউ। পাশাপাশি আপনার জীবনের ছোট ছোট ব্যাপারগুলো অন্যদের সঙ্গে শেয়ার করা বন্ধ করে দিন। হ্যাঁ, আপনাকে কি কি করতে হবে, কি করতে হবে না, লোকেদের জানান বন্ধ করুন। আর বিশেষ করে নিজের দুর্বলতা কাউকে বলবেন না। এখনকার দিনে নিজের দুর্বলতা কাউকে বলবেন না, না হলে কোনো না কোনো শত্রু যিনি লুকিয়ে আছেন আর সত্যি বলছেন না, তিনি আপনার দুর্বলতাকে আপনার বিরুদ্ধে ব্যবহার করতে পারেন।
আমার প্রিয় বন্ধুরা, আর যারা গদ্দার, আরা অনেক বছর ধরে আপনার পিছনে লেগে আছে। আপনি ভাবেন আমার ভাগ্য খারাপ, ঈশ্বর আমার ওপর করুণা করছেন না, কিন্তু আপনি জানেন না আপনার পিছের পিছনে কি কি কেলেঙ্কারি হচ্ছে। সেই সাত জন্মের শত্রুর নামও বলবো, কিন্তু আমার প্রিয় বন্ধুরা, আমি শুধু এতটুকু বলতে চাই যে তোমাদের সাথে তোমাদের ছোট ছোট বাচ্চারা থাকবে, তোমাদের একটা পরিবার থাকবে। তারা কার ওপর নির্ভর করবে? তোমার ওপর, কারণ তুমি পরিবারের প্রধান। তুমি বাড়িতে অর্থ উপার্জন করবে, তোমার কারণে বাড়িতে সুখ আসবে, তোমার কারণে তাদের পেট ভরে। কিন্তু বন্ধুরা, তুমি আসলে কি? তুমি তো নিজের পরিবারের চেয়ে বেশি মানুষের কথা ভেবে থাকো, মানুষের প্রশ্ন, মানুষের উত্তর নিয়ে বেশি চিন্তা করো, মানুষের কথায় বেশি গুরুত্ব দাও। কেউ যদি তোমার বাকি কথা বলে তাহলে তোমার খুব খারাপ লাগে, কেউ তোমার প্রশংসা করলে তখন তোমার খুব ভালো লাগে। কিন্তু এটা হওয়া উচিত নয় বন্ধুরা, কারণ ঠিক এই জিনিসটাই তোমাদের ধীরে ধীরে নিচে নামিয়ে দিচ্ছে। তোমাদের একটা ধন লাভের উপায় জানাই। হ্যাঁ বন্ধুরা, ধন লাভের উপায় বলছি আমি, ভালো করে মন দিয়ে শোনো। ভিডিওর মাঝখানে বলছি, কারণ কিছু মহান মানুষ আছেন যারা ভিডিও অর্ধেক বা অসম্পূর্ণ দেখেন। বন্ধুরা, যদি তোমাদের কোনো কাজ অনেক দিন ধরে আটকে থাকে, টাকা আসছে না, কাজটা পুরোপুরি হচ্ছে না, তাহলে এই সুপারির উপায়ে দ্রুতই তোমরা সাফল্য পাবে। খুব শীঘ্রই মা লক্ষ্মী তোমার ঘরে স্থায়ীভাবে বাস করবেন, টাকা আসবে। এই টোটকাটির জন্য তোমাকে একটা লাল কাপড়ে একটা সুপারি আর দুইটা লবঙ্গ বেঁধে তোমার বাড়ির সেফ বা বাড়ির পুজো ঘরে রাখতে হবে। বন্ধুরা, এই টোটকা করবার সময় তোমার মন ভালো থাকা দরকার, মনটা পরিষ্কার থাকতে হবে, মানে বাড়িতে ঝগড়া চলবে না, ভালো মন দিয়ে এই কাজটা করতে হবে। যখনই তোমার বাড়িতে টাকার অভাব হবে বা তোমার কাজগুলো আটকে যাবে, কোনো কাজ ঠিকমতো হচ্ছে না, তখন এই কাজটা অবশ্যই করতে হবে।
আর যদি কোনো কাজ শেষ করার জন্য বেরিয়ে যাও, তাহলে তোমার পয়সার পাটলি নিয়ে বের হও। বন্ধুরা, লঙ্গ মুখে নিয়ে নিন, এই টিপসটাও করে দেখতে পারেন। কি করতে হবে? ওই লঙ্গগুলো মুখে নিয়ে রাখুন আর সুপারি যে কোনো কাছাকাছি মন্দিরে চড়িয়ে দিন। এই উপায়ে আটকে থাকা কাজগুলো শুরু হয়ে যাবে। বন্ধুদের জন্য বলছি, কি করবেন? পটলি খুলে লঙ্গগুলো মুখে নিয়ে রাখবেন আর সুপারিটা যে কোনো মন্দিরে চড়িয়ে দিবেন। এটাই করলেই হবে। এতে আপনার বন্ধুরা যে কাজ আটকে আছে সেটা হয়ে যাবে, আর যে কোনো পুরনো বদনজর বা পনতিও দূর হয়ে যাবে। দেখুন তো, বদনজর এমন একটা জিনিস যা রুটির মতো সাধারণ জিনিসেও লেগে যায়। অর্থাৎ যখন মানুষ খাচ্ছে তখনও এটা লাগে। ধরো তুমি ভালো করে কোথাও খাচ্ছ, পেট ভরে ভালো করে খাচ্ছ আর মজা নিচ্ছ। হঠাৎ যদি কোনো খারাপ চোখের লোক তোমাকে খেতে দেখে ফেলে, তাহলে কি হবে জানো? পরের দিন থেকে তোমার খাবারের পরিমাণ অর্ধেক হয়ে যাবে, খেতে মন থাকবে না, আর যা খেয়েছ তা উল্টে বেরিয়ে যাবে। তারপর এই খারাপ চোখের কারণে তোমার খাবারের স্বাদ কমে যাবে, ধীরে ধীরে তুমি পাতলা হয়ে ঝরে পড়বে। আর যখন মানুষ এই চোখের খারাপ প্রভাবের কথা জানে না, তখন ধ্বংসই হয়। তারপর সে মানুষ অসুস্থ হয়ে পড়ে যেতে থাকে, সে অসুস্থ হয়ে পড়ে, খেতে মন চায় না। তারপর আপনি যতই হাসপাতালে যান, ডাক্তারকে বলেন, কোনো বদল হবে না। এমন সময় সাবধান হতে হয় যেন নজর উঠিয়ে নেওয়া যায়। ভালো করে যদি কারো নজর পড়ে যায়, তাহলে রুটি নিয়ে নিন আর রুটিটা মাথা থেকে পা পর্যন্ত ২১ বার ছেঁকে নিন। তারপর ওই রুটিটা যে কোনো কালো কুকুরকে দিয়ে দিন, যাতে যেই কারো কু নজর খাবারের ওপর পড়েছে সেটা উঠে যায়। তারপর মানুষ আবার আগের মতো খেতে শুরু করবে, শরীর ভালো হতে থাকবে। তো বন্ধুরা, নজর এমনকি রুটির ওপরও পড়তে পারে, তাই সাবধান। তাহলে কেন লাগে না? যখন কেউ তোমার আত্মীয় তোমার বাড়িতে আসে, তোমার বাড়িতে সুন্দর সুন্দর জিনিস দেখে, তোমার গলায় সোনার চেন দেখে, তোমার হাতে ঘড়ি দেখে, তোমার দামি গাড়ি দেখে, তোমার ভালো ভালো কাপড় দেখে, তোমার হাসি, তোমার পরিবারের সাথে তোলা ছবি দেখে, তোমাকে ঘুরতে দেখে, তোমাকে মজা করতে দেখে, তাহলে তো মানুষ বন্ধুদের পক্ষে এটা মানা কঠিনই, মানুষের চোখ তো লাগবেই। কিন্তু আমরা কি তাদের ভয় আনন্দ করব না? আমরা কি উপার্জন করব না? একদম না। উপার্জন করো, ভালো খাও, সব করো, বরং মানুষের সামনে করো, কোনো সমস্যা নেই। কিন্তু একটা নজর রক্ষা করার ব্যবস্থা খুবই জরুরি। তোমাকে প্রতি সপ্তাহে তোমার পরিবারের সবাইকে নজর থেকে মুক্ত করতে হবে।
তোমার বাড়িরও নজর তোলা দরকার। নজর কিভাবে তোলা হয় যদি না জানো, তাহলে তোমার বড়দের কাছে জিজ্ঞেস করো।
ঐতিহ্যবাহী পদ্ধতিতে ভালোভাবে নজর তোলা উচিত। আর যদি না জানো তাহলে কমেন্টে জিজ্ঞেস করো, আমি ওখানে বলবো। তোমার সমস্যার অনুযায়ী সরাসরি উপায় বলবো। তবে বন্ধুরা, এখন যাওয়ার আগে সেই উপায়টা বলেই যাচ্ছি, কিন্তু তার আগে বন্ধুরা সেই শত্রু, সেই গোদ্দারটা চলুন কথা বলি সেই সম্পর্কে, যার নাম শুনে বন্ধুরা হইচই ফেলেছে। কারণ পরিচয়ে যে নাম এসেছে সেটা বেশ ভয়ঙ্কর। তোমার পরিচয়ে যে সবচেয়ে বড় গদ্দারের নাম এসেছে বন্ধুরা, সেটাই ঠিক। বাঘেশ্বর বাবা নিজেও অবাক হয়ে গেছেন। বন্ধু, তোমার জীবন যত বড়ই হোক না কেন, তুমি 100 বছর বা 50 বছর বা 80 বছর বাঁচো, তাতে কোনো পার্থক্য নেই। তোমার জীবনে দুইবার, হ্যাঁ দুইবার, এমন দুইজন মানুষ থাকবে যাদের ওপর তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করবে, যাদের তুমি তোমার হৃদয় দেবে, তোমার ধন দেবে, সব কিছু দেবে, যাদের ওপর তোমার বিশ্বাস অতিরিক্ত হবে, অর্থাৎ একজনের থেকেও বেশি। আপনার জীবনে এমন কিছু ঘটবে যার উপর আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করবেন। ঠিক তেমনই জীবনের দুটা মোড় আসবে এবং সেই দুই মোড়ে একই দুইজনেই আপনাকে সবচেয়ে বড় ধোকা দেবে। হ্যাঁ, সবচেয়ে বড় ধোকা দেবে, আপনাকে হৃদয়ের ধোকা দেবে, আপনার অনুভূতির সঙ্গে খেলাবে, আর এমন সময় এই ধোকা দেবে যখন আপনার সবচেয়ে বেশি তাদের দরকার হবে। তাই বন্ধু, শুধু এটা বলতে চাই যে একটু নিজের মনকে শক্ত করে নাও, কারণ ধোকা তো পাবে, আর যখন ধোকা পাবে তখন পুরো ভেঙেও যেতে পারো। তাই যদি মন শক্ত থাকে তাহলে কোনো পার্থক্য পড়বে না। আর এজন্য বলছি, আপনি যতই কাছের মানুষ হন, নিজের কোনো গোপন কথা কারো কাছে বলবেন না, কারণ জীবনে আপনার দুটা মোড় আছে, আর ওই দুটা মোড়ে আপনার সবচেয়ে কাছেররাই আপনার বিরুদ্ধেই থাকবে। তারা আপনাকে ছেড়ে যাবে, আপনার জীবনের সঙ্গে খেলা করবে, আপনাকে ধোকা দেবে। তাই বলছি বন্ধু, পরিচয়ে এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা যা আমি শেষেই বলেছি, কিন্তু বলা দরকার ছিল। তাই বলছি, কাউকে বিশ্বাস করবেন না। আর যদি কোনো প্রশ্ন বা সমস্যা থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। নামের ভিত্তিতে আমি সেই শত্রুর নামও জানাবো। তাহলে কমেন্টে তোমার নামও লিখে দিও, আমি তোমাকে অবশ্যই উত্তর দেব। তো আপাতত ধন্যবাদ।